গফুর গফার আল্লাহ, আল্লাহ। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। যেই মিছিলের নেতা আমির হামজা, খোবায়েব খাবাব, আল্লাহর ছিল যারা অতি প্রিয়, শামিল করে নিও। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। যেই মিছিলের নেতা আমির হামজা, খোবায়েব খাবাব, আল্লাহর ছিল যারা অতি প্রিয়, শামিল করে নিও। সায়েদ কুতুব, হাসানুল বান্না সেই মিছিলে হলো ধন্য। ব্রেলভি তিতুমির, মালেক হামিদ সেই মিছিলের সাথে অনন্য। সায়েদ কুতুব, হাসানুল বান্না সেই মিছিলে হলো ধন্য। ব্রেলভি তিতুমির, মালেক হামিদ সেই মিছিলের সাথে অনন্য। মরণ তো একদিন আসবেই জানি, মিনতি তোমার কাছে চির সুখের সেই মরণ আমায় দিও, শামিল করে নিও। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। যে মিছিলের নেতা আমির হামজা, খোবাইব খাবাব, আল্লাহর ছিল যারা অতি প্রিয়, শামিল করে নিও। কার না সাধ হয় নিষ্পাপ প্রাণ পেতে সদ্য ফুটা ফুল সম, আল্লাহর কাছে পাওয়া সবচেয়ে প্রিয়তম।
কার না সাধ হয় নিষ্পাপ প্রাণ পেতে সদ্য ফোটা ফুল সম। আল্লাহর কাছে পাওয়া সবচেয়ে প্রিয়তম। মরণ তো একদিন আসবেই জানি, মিনতি তোমার কাছে চির সুখের সেই মরণ আমায় দিও, শহীদ করে নিও, আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, যেই মিছিলের নেতা আমির হামজা, সবাই বেখাবাব, আল্লাহর ছিল যারা অতি প্রিয়, শামিল করে নিও।